আরে এরকম করলে কি করে?
হালা ফালার একটা লাথি দিমু। এই দেখতে দিবি না ডাক্তারে?
হুরুরে আয়।
হুরুরাই।
ও মা, ও বাবা গো।
ভাই আপনি আমার মাপতে দেবেন, দেখতে দেবেন?
আরে মাফেন মাফেন মাফেন।
দাঁড় মিয়া, এরকম করলে মিয়া রোগী দেখা যায় নাই।
সোহেল ভাই তুমি ক্ষেত খুলিতে লাগাও, ক্ষেত খুলিতে লাগাও।
ক্ষেত খুলিতে দিয়ে এটা দেখা যায় ভাই? আপনি
বগল তলায় ফিডি মারো, ফিডি মারো।
এই গেঞ্জি উঠো, জোরে জোরে শ্বাস করেন, জোরে জোরে শ্বাস করেন। আর শব্দ করেন না ভাই। এই সোজন, এই প্রেশারটা একটু দিয়ে দি।
আরে প্রেশার, প্রেশার আছে, প্রেশার থাকার কথা না। দাঁড়ে আমার এই ডেনা এইরকম মোটা হলে এইরকম আব্বার রানের না মোটা হলে। হ্যাঁ
এবার কথা কম কইয়া ডাক্তারে কি করে এই দেখ।
মা হাজি সাপ হয়ে গেছে রে। এবারে ডানা সাপে কা বাবা। ও কমটা সারিয়ে দেন। সারেন। খারাই না, খারাই না, খারাই না। মিটার নুইয়ে যায়, মিটার মিটার নুইয়ে যায়। এরম দাদা খোলেন চাপতে যাচ্ছে। মা গো লাল হয়ে গেছে, রাঙ্গা শরীর আরো আঘাত।
এখন আপনার সমস্যাটা কি হয়েছে বলেন তো একটু?
না রে।
না রে মানে?
করতেই না বেদিকে।
না যা অবস্থা দেখতেছে এত বেশি ভালো না। এই প্রস্রাব টেস্ট করাইলেন? আকি কাকু প্রস্রাব টেস্ট করাইছেন আমার বলার?
আর তুই আপনি আবার জিজ্ঞেস করছু, আমি জন্য মানুষ, আমার মহিলাকে সব তিতা আমি টেস্ট করাও যায় না করাও হওয়া সমান কথা। আমি আমের রসাই মহি দিয়ে হালাই দিলে ওই আমি কেমনে কি করবো? এই ফুলাটারে আমি 150 ঠাই বদলা লইছি আমার তালাফি করার লাগিয়া। আমার বিবিকে বাধা দেয় আরে টেস্ট করাইতে। এত মানুষ কেউ টেস্ট করে না।
আহারে ভাই এটা তো আর ও টেস্ট না, দূর আপনি এগুলো কি করেন? এটা হচ্ছে আমার একটা ডাক্তারি টেস্ট, এটা আমরা ডায়াগনস্টিক যেই করা লাগবে।
ওরে খোদা, ডায়াগনস্টিক জোরে না মোর গ্যাস্ট্রিক, হে কয় ডায়াগনস্টিক।
আরে যাও কোটা পাইলাম। চাচা রোগীর কি আম টাম পরে?
আম পরে না জাম পরে হ্যাঁ আমি জানি। অত ডাঙ্গর হাতা দামরা বুড়া পোলা, ওর লগে তো আর আমি যাই না, হ্যাঁ ডায় করতে পারে না।
আচ্ছা কি অবস্থা, আম কি পরে?
আরে কোন সাতারাম গাছে অল্প কম আমার লেহার এমালে পড়ে গেছে, আম ফামু কমে পড়বে।
আহারে আমি ও আমের কথা কই না, আমি কইছি আপনি টয়লেটে গেলে টয়লেটের লগে আম আম পরে কিনা, মানে আমাশয় জাতীয় কিছু আছে কিনা।
ওদিকে খেয়াল করে কেটা। তবে এবছর মেলা আম খাইছি, পড়লেও পড়তে পারে।
না ভরাটা অবাস্তব কিছু না। মোর বাপে মুই না মরলে মোর ট্রিটমেন্ট করাইবে।
এখন বাপে তিতে হয়ে গেছে না, এত গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিরমির ট্যাবলেট যে খাওয়াইছি আজীবন, এখন এটা মনে নাই এখন আর।
আয় যে ওষুধ খাওয়াইছেন সেই ওষুধ খাই জীবনও পেট ভরে নাই। মিথ্যে কথা কইবেন না আব্বা, আপনার পাঁচ পাও গেছে কয় বলে।
হনসু কথাবার্তা হনসু, ওষুধে বলে পেট ভরে।
আরে ভাই ওষুধ খাইলে তো আর পেট ভরবে না, আর হে যে ওষুধের নাম কইছে তো ভালো ওষুধ, ব্র্যান্ডের ওষুধ খাওয়াইছে আমারে।
আরে খালু জ্যোতি, খালু জ্যোতি আমার বাপ হইতে আমার ওষুধ বড়ি মশাই মশাই আইতে, আমার লাগুক বা না লাগুক। খালু যদি বাপ হইতো ওষুধ বড়ি আইনা দিত গো, তুই তো করে এই দেখছো 150 টাকা কাম করে।
রে।
হালার ফালার মুখটাই আমার দেখতে মনে করে না, মনে করে লাইতেই একাল জামি পাজরা ভেঙে দি।
চাচা থাক, রাগারাগ করে না, এখন রোগী তো আমি দেখে গেছি বুঝছেন। এখন এটা আসলে আমার লগে আমার আলাদা একটু গোপনে কথা বলা লাগবে, আপনি আমার লগে দেখা করেন।
ও ডাক্তার বাবু, প্রেসক্রিপশনে পরে 150 টাকা বদলা এটা লিখে দিও।
কেডা টাহা টাহায় যদি কি গাবাই আনে হ্যাঁ দিমো আনে বদলা টাহা আমি।
ওরে বাবা, প্রেসক্রিপশনে লিখে দিলে দেবেন না?
হ্যাঁ দিমো আনে। হ্যাঁ।
কি মনে যা লাগে এটা করবো। ভাই একটু শোন শোন।
হয় হয় দাও, হয় দাও, জনমের তরে হয় দাও। বেডি পারছে কলম বাইরে বালিশটা থায় কই? এই তো।